হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বান্না করব। তো আমি কি কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে চিকেন হবে, সব পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এখানে তেলাপিয়া মাছ, আর এখানে চিংড়ি মাছ আছে। তো এটা চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে ডাঁটা আছে, আর এখানে সবজি কাটা আছে, কচু আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করব। তো আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিই। দেখো, হ্যাঁ
কাকিমারে আসতে বলো, কাকিমা চাইছি না, কাকিমা যায় না, ডাকলে যায় না, এরকম করে।
অন্য করে দেবে, একটু পরে বন্ধ করে দেবে।
আমি কি যাবো, যেদিন যাবো সেদিনকে চিনবে না।
আর ওই আমাদের দোকানের কাছে একটা কাকিমা থাকে, কাকিমা এসছে, মানে মা মুদিখানার দোকানে গেছিলো, দেখা হয়েছে ওখানে। তো হ্যাঁ, কাকিমা এদিকে এসছে, কাকিমাকে ডেকে নিয়ে এসছে। আর কাকিমাকে বলছি, কাকিমা চা দিয়ে চা খাও। কাকিমা বলছে চা খাবো না, আমি চা খাই না তো সকালে। তো আমি বলছি এক গ্লাস ছাতু করে দিই, ছাতু খাও। বলছে না কিছুই খাবো না। তো আমার এখানে তো ওরা মা আর কাকিমা গল্প করছে, আর আমি দুটো ওভেনে টেনে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। রান্না করবো, একটা দিনে মাছের ঝোল করবো, একটাই চিকেনটা বসিয়ে দেবো, আর লাস্টে ভাত আর চচ্চড়িটা বসাবো। আর মেয়ের পিছনে লাগছে, মানে কাকিমা লাগছে, মেয়ে চিল্লাচ্ছে। আর এসে বেল মেরে এসে বাড়িতে এসছে, ওর বাবা এসছে আর একটা দাদা এসছে, এসে জল চাইছে। আর কাকিমা বাড়ি চলে যাবে বলে এ করছে, মা বলছে আবার আসবে। আর এখানে আমি আলুটা ভাজা ততক্ষণ বসিয়ে দিয়েছি, ততক্ষণ আলুটা ভাজা হোক। আর তেলের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলে ভালো হয়। তো আমি আজকে তেলের উপর দিইনি, আমি আজকে আলুর মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমরা ভয়েস ওভার দিয়ে আমি কথা বলছি, তো তোমরা শুনতে পাচ্ছ কি কি ম্যানেজ করে নেবে, আর কত চিল্লিয়ে চিল্লিয়ে বলবো। তো ততক্ষণ আমার আলু আর আলুটা ততক্ষণ ভাজা হোক, আর ওখানে তেলটা একটু গরম হোক। ওই ওভেনে টেনে গ্যাসটা বসানো, ওই কড়াইটা বসানো রয়েছে, তো একটু গরম হয়ে গেলে তারপরে আমি মাছ ভাজাটা বসিয়ে দেবো। আমার এখানে গ্যাস তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে মাছ ভাজাটা বসিয়ে দেবো। আর ছোটো মেয়ের সাথে কথা বলছে এখন, কাকিমা নামছে আর কথা বলে বলে যাচ্ছে। তো এখন কথা বলছে, ও বিশাল কথা বলে, আমার মেয়ে, ছোটো মেয়ে বিশাল কথা বলে।
আর এখন এসে বলছে যে না মামা একটা বাটি দাও, পাপা এসে বাটি চাইছে, মানে আইসক্রিম কিনবে। তা ও ঠাম্মি এখন জল ভরে দিচ্ছে, ও বোতলটা আর বাটি বাটিটা নিয়ে যাবে। তো এই দেখো আস্তে আস্তে নামছে, ওই দাদা দাঁড়িয়ে আছে, ও বোতল আর বাটিটা নিয়ে যাবে। ও বাটিটা নিয়ে গিয়ে বাবার কাছে দেবে, আর আইসক্রিম নিয়ে আসবে। আর এখানে মা ছাতু খা মুড়ি খাবে বলে সব রেডি করে রেখেছে, থালাটা নিয়ে যাচ্ছে এখন, জল নিয়ে মানে খাবে, ছাতু আর মুড়িটা খেয়ে নেবে, টিফিন খাবে। এটা সকালে এখনও টিফিন খাওয়া হয়নি। আর বলতে বলতে তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখানে মাছটা ভাজা হয়ে গেছে। তো কড়ার মধ্যে আমি এবারে চিকেনটা বসিয়ে দেবো। চিকেনটা তো কষতে কষতে অনেকটা টাইম লাগবে, তো চিকেনটা কষা হোক ততক্ষণ। আর গায়ে কিনে লেগে আছে তো একটু মানে ঘেটে নিয়ে আমি একটু জল দিয়ে আর একটু দেবো। মশলাগুলোর গায়েতে লেগে আছে তো একটু জল দিয়ে দিলে তা ভালো হবে। অল্প করে জল দেবো একটু। আর ওখানে মাছের ঝোলটা বসিয়ে দেবো, মানে মাছটা ভাজা হয়ে গেছে, এক এক করে হোক ততক্ষণ এপাশে এটা বসানো হোক, তারপরে ওই মাছের ঝোলটা বসাবো। আর মেয়ের তো কাশি হচ্ছে, চিমনিটা তো চালানো হয়নি, চিমনিটা খারাপ হয়ে গেছে, হঠাৎ কী হয়েছে জানি না, চিমনিটা চলছে না। আর ওই জন্য করে ধোঁয়া উঠছে। আর গ্যাসের মধ্যে এখন আমি পাঁচফোড়ন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে ক্যামেরা ধরে আছে, ওকে বললে ধরে দেয়। যখন আমার মেয়ে স্কুল ছুটি থাকে তো তখন বলি যে মা আমার ক্যামেরাটা ধরে দাও তো, ধরে দেয়। কারণ আমি রান্না করতে করতে তো আমার ক্যামেরা ধরতে প্রচুর অসুবিধা হয়। আর যখন মেয়ে স্কুলে চলে যায় তখন আমি কী করবো, একা একা ক্যামেরা ধরে করি, কেটে কেটে করি, কিছু করার নেই। কোনো কোনো মাও ধরে দেয়, যদি বলি মা একটু ধরে দাও তো, ধরে দেয়। আমার দুই মেয়ে ধরে দেয়, কারণ আমার ছোটো মেয়েটা তো এখন ছোটো, তা ওকে যেরকমভাবে বলি যে এরকম করে ধরে থাকো, যখন ও দিদি পড়াশুনো করে তো তখন ও ধরে দেয়। তো এখানে আমার মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আলু আর কচুটা কষা হবে, তো ঢাকা দিয়ে দিয়ে কষবো। আর ডাঁটাটা দেবো, ডাঁটাটা মানে একটু কষা হয়ে গেলে তারপরে ডাঁটাটা দেবো, দিয়ে ঢাকা দেবো, তারপর নুন হলুদ দেবো। তো ততক্ষণ ঢাকা দেওয়া থাক, আর আমি ততক্ষণ চিকেনটা আর একবার দেখে দেখে নেবো। তো চিকেনটা কষতে অনেক টাইম লাগবে, দিয়েছি তো সবে, আর একটু কষতে লাগবে।
আর বাড়িতে তো বাবা আর মা চিকেন খায় না, আমার খাওয়ার মধ্যে আমার দুই মেয়ে, ওর বাবা আর আমি খাবো। আর বাবা মার জন্য মাছের ঝোল হচ্ছে আর চচ্চড়ি হচ্ছে, যেহেতু ডিমও বাবা খেতে চায় না। আর এদিকে ওইদিকে ততক্ষণ ওগুলো কষা হোক, আর আমি আটাটা ঢেলে নেবো, কারণ আমার বাড়িতে রুটি হয় রোজ দিন রাত্রে। আর এখন আটাটা শেষ হয়ে গেছে, আর কদিন রান্না পুজো ছিল তো, আর রেশন ফেরা হয়েছিল আমাদেরকে, আর মা রেশন ভরে নিয়ে আসে, এবার গম টম দেয় তো, এবার মা ওগুলো ধুয়ে শুকনো করে তারপরে ওগুলো ভাঙানো হয়। আর রান্না পুজো ছিল কদিন, গ্যাস ট্যাস পরি মানে রান্নাঘরটা সব ঘর বাড়ি সব পরিষ্কার করা হচ্ছিলো বলে অত আর কিছু করা হয়নি। অনেকদিন থেকে বাবা রুটি তো খাওয়া হয়নি, তাই জন্য করে কালকের এই রুটিটা ওই আট ময়দা আটাটা কিনে নিয়ে এসছে এক প্যাকেট রুটি হবে বলে, তো আমি সেটা ঢেলে নিচ্ছি। আজকে থেকে রুটিটা করবো। তো কদিন মুড়ি খাচ্ছে, মাঝে মাঝে রুটি কিনে নিয়ে আসছে, তো সেটাই খাওয়া খাচ্ছে। এখন আমি এটা ঢেলে নিই, তো ঢালা হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখো আমার তরকারিটা কষা হয়ে গেছে, মাছের ঝোলটা। আমি এবারে জল ঢেলে দেবো এর মধ্যে। আর মা এখানে মানে পাখাটা বন্ধ করে দিচ্ছে, এত ঝাঁঝ উঠছে কি বলবো, চিনিটা তো খারাপ হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে ঝাঁঝ উঠছে, আর সবার কাশি হচ্ছে, তাই জন্য মা ওটা বন্ধ পাখাটা বন্ধ করে দিচ্ছে। ধোঁয়াটা তো সামনের দিকে আসছে, যেহেতু পাখাটা চলছে না। আর আমার তরকারিটা কষা হয়ে গেছে, তা আমি জল ঢেলে দিচ্ছি। আর যখনই ফুটবে মাছটা দিয়ে দেবো আর জিরে বাটাটা দিয়ে দেবো। আমি সব মশলা করেছি আজকের শিলেতে, আদা রসুন বেটেছি, জিরে বেটেছি, সব বেটে নিয়েছি। কারণ আমার মিক্সিটাও খারাপ হয়ে গেছে, মিক্সিতে একদম মানে একবার প্রবলেম হয়েছিল। আর একটু জল দেবো, যেহেতু ছোটো কড়াই তো মানে মনে হয় যেন অনেকটা জল, কিন্তু অনেকটা জল নয়, মানে ছোটো কড়াই বলে মনে হচ্ছে ওরকম। তো আমি আর একটু জল ঢেলে দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা দেখি কতটা কি বাকি আছে। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, আমি এবারে জলটা ঢেলে দেবো। আর নিচ থেকে আর একজন ডাকছে, আর একটা দাদা এসছে, ওরকম ডাকছে ওর বাবাকে, বাবা তো এসে বাথরুমে ঢুকেছে। আর আমার মেয়ে এখানে শাড়ি পরছে। আর ততক্ষণ চিকেনটা আরেকটু কষানো হোক, ঢাকা দিয়ে রাখবো। আর ওই নিচ থেকে ডাকছে, দেখো না ওই এসছে। আমার মেয়ে বলছে বাবাকে, বাবা বাথরুমে। আর আর ও শাড়ি পরেছে তো ওই জন্য করে লজ্জা পাচ্ছে। তা আমাকে বলছে কি জলটা জল চাইছে, তা বলছে মা জল দিয়ে আস দিয়ে আসো। আমি বলি কাকাকে উপরে আসতে বলো, ও দাদা আবার উপরে আসবে। আর ওর বাবার জন্য আমি মুড়ি বাতাসা রেখেছি। আর আমি কালকে রাত্রে ভাত ছিল, সেই ভাতে আমি জল ঢেলে রেখেছি, তো জল ঢালা ভাত খাবো। আর এখানে আলু সিদ্ধ গরম গরম করে রেখেছি, আলু সিদ্ধটা মেখে রেখেছি, সেটা দিয়ে খাবো। আর চিকেনটা আমার এখানে হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। তো এবারে গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে আমার। ততক্ষণ কড়ার মধ্যে রেখে দেবো, ঢেলে মাছের ঝোলটা আর ওইটা নামিয়ে নেবো, একটু রেখে দেওয়ার পরে নামিয়ে নেবো। নিয়ে তারপরে ছোটো কড়াইটাই করে আমি চচ্চড়িটা বসিয়ে দেবো আর ভাতটা বসিয়ে দেবো। তো এখানে আমার হয়ে গেছে চিকেনটা, এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার জিরে বাটনা দিয়ে সব দিয়ে দিয়েছি, মাছ আর জিরে বাটা দিয়ে সব বন্ধ করে রেখেছি। তো এখানে আমার চিকেনটা হয়ে গেছে। ছোটো গ্যাস গ্যাসেতে নিয়েও আমি ওই কড়াইটা বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা বসাবো বলে। তো এখানে ভাতটা চচ্চড়িটা বসিয়ে দেবো। তো ততক্ষণ মেয়ে তো দুই বোনে খেলা করছে, আর আমি আমি একা একা ক্যামেরা ধরে আছি, এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে এ করছি। আর আমার ছোটো মেয়ে এসে আমাকে ডাকছে মা মা করে স্নান করবো স্নান করবো। তা আমি মাথা নাড়ছি, হ্যাঁ করো করো। ওর বাবা মানে মুখ থেকে বলছি না বলে ও ওর বাবা বলছে হ্যাঁ হ্যাঁ যাও স্নান করে নাও। তা বলছে মায়ের আবার কি হলো, মানে মুখে বলতে হবে তারপরে ও শুনবে, মানে মাথা নাড়ছি ও বুঝতে পারছে না। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজের লঙ্কাটা দিয়ে দিয়েছি। এক হাতে ক্যামেরা ধরে করাই যায় না। আর ততক্ষণ আমি ওই চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। আর মেয়েকে ডাকবো যে এসে আমার ক্যামেরাটা ধরে দে। তো মেয়ে এসছে ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমি তার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিই। আমার দুই মেয়ে খুব কথা শোনে, বললে খুব কথা শোনে। ও আমার যদি কোনো কষ্ট হয় দুঃখ হয় ও সবটাই টেনে ও ওরা বিশাল বোঝে, খুব বোঝে আমার মেয়ে। তো বলছে নিজে থেকে এসে বলছে মা, আমি বলছি মা আমার ক্যামেরা ধরে দেবে, বলার মাত্র ওর সঙ্গে সঙ্গে এসে ও ধরে দিয়েছে। মানে দুই বোনে খেলা করছিলো তো, ওরা তো খেলতেই পারে না সারাক্ষণ, তো ঘরের মধ্যে থাকে। আর আমাদের বাড়িতে নে তো নিচে নামি না আমরা সেরকম, আর মেয়ে দুটোও নিচে নামে না, ওই খেলার হলে ছাদের উপরে খেলাধুলো করে। আর এখানে বেসিনেতে আমার সব বাসনগুলো পড়ে রয়েছে, আমি এখনও খাইনি, তো আমি এখানে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে আমি জামা কাপড় কাচবো। আর মেয়ে ডাকছে ওর বাবাকে স্নান করবে বলে, একলা দাঁড়া দাঁড়া স্নান করতে পারবে না, ওর বাবা দাঁড়িয়ে আছে আবার। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে আমি এখন জামা কাপড়গুলো কাচছি। আমি বাথরুম ঘরে আবার জামা কাপড়গুলো কাচি না, কারণ আমি সবসময় কাচি হয় ছাদের উপরে কাচি, না হয় আমি নিচেতে নিয়েই কাচি। তো মাঝে মাঝে আমার বাথরুম ঘরে কেচে নিই। আজকে যেরকম দেরি হয়ে গেছে তো রান্না করতে, এবার আমাদের সব কাজে থেকে সবাই আসে, বারোটার মধ্যে রান্না করে রাখতে হয়, কখন কোন টাইমে খাবে কিছু বলা যায় না। এখন তো পুজোর কাজ চলছে, তো কখনো বারোটার সময় খেতে আসছে, কখনো একটা দেড়টা দুটো, কোনো ঠিক নেই। ওই জন্য করে আমার বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে রাখলে তো আমার সুবিধা, মানে রান্নাও হয়ে গেল, এবার ওরা যখন বাড়ি খেতে আসবে আমি ভাত বেড়ে দিয়ে দিলাম। জামা কাপড় কাচা হয়ে গেলে আমার ভাতটা ফুটছে, আমি নামিয়ে নেবো, নামিয়ে নেবো। চচ্চড়িটাও বসিয়ে দিচ্ছি, চচ্চড়িটা নামিয়ে নেবো। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সব হয়ে গেছে আমার রান্নাগুলো। চচ্চড়ি হয়ে গেছে এখানে, আর এখানে ভাত তো হয়ে গেছে হাঁড়িতে। আর এই দেখো এটা মাছের ঝোল, তো কেমন হয়েছে বলো? তা ডাঁটা দিয়ে আলু দিয়ে কচু দিয়ে করেছি, কিন্তু খুব টেস্টি হয়েছিলো খেতে। আর এখানে চিকেন করেছি, চিকেনটাও খুব ভালো হয়েছিলো, পাতলা করে একটু ঝোল করেছি, মানে জিরে বাটনা রান্না তো, মানে তরকারি আলাদা টেস্ট। আর এখানে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর মেয়ে এখানে ঝাড় দিচ্ছে, আমি স্নান করে এখন ছাদের উপর চলে এসেছি। আমার মেয়ের বলতে হয় না, আমার মেয়ে সব আমার কষ্ট বোঝে, সব কিছু করে দেয় ও। আর এখানে আমি জামা কাপড়গুলো শুকাতে দিয়ে নিচ্ছি, তো জামা কাপড়গুলো শুকাতে দেওয়া হয়ে যাক, তারপরে আমি ছাদে মানে ঠাকুর ঘরে যাব। আর এখানে জামা কাপড়গুলো সব শুকাতে দেওয়া হয়ে গেছে। আর আমি এখন ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরে তো মার পুজো দেওয়া হয়ে গেছে, দরজা বন্ধ করে দিয়েছে। আর এখানে বসে বসে মা মানে মালা জপ করছে, তাই আমি জিজ্ঞাসা করলাম যে মা আমি যখন ঠাকুর ঘরে ঢুকতে পারবো? তা বলছে যাও, অনেকক্ষণ আগে পুজো দেওয়া হয়ে গেছে তো দশ মিনিট, এবার ঢুকতে পারবে। তো আমি ঠাকুরের দরজাটা খুললাম, আর পাকা পাকা চলছে, মানে ঠাকুর ঘরের পাখাটা খারাপ হয়ে গেছে, আর একটা বাড়ির পাখা নিয়ে গেছে, ওটার আওয়াজ হচ্ছে প্রচণ্ড। আর তোমাদের তবে ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, মানে লক্ষ্মীনারায়ণকে দর্শন করে নাও তোমরা।
তো বন্ধুরা সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখন স্নান টান করে ঠাকুর ঘর থেকে ঘুরে আর এই ঘরের মধ্যে এসে বসলাম।
আর এই
এবার বাবা আসবে, ওর বাবা আসবে।
আসবে, ওর বাবা আসবে, স্নান টান করবে, খেতে দেবো। আর আমার দুই মেয়ে স্নান হয়ে গেছে। আর এই দেখুন দুই বোনে এখন খেলনা নিয়ে খেলছে। দেখো কতগুলো খেলনা নিয়ে বিছানার উপরে রেখেছে, সব দুই বোনে এরকম করে সব খেলা করছে। আর লুডো খেলা বার করেছিল, লুডো খেলা দুই বোনে খেলছিল। লুডো খেলতে খেলতে ও একজন হেরে যাচ্ছে, একজন জিতে যাচ্ছে, তো দুই বোনের মধ্যে রাগারাগি আরম্ভ হয়ে গেছে, তাই জন্য লুডো খেলা বন্ধ করে দিয়েছে, এখন খেলনাগুলো নিয়ে বসেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা সবাই কমেন্ট করো আর আমার ভিডিওটা শেয়ার করো প্লিজ। তো আজকের মতন টাটা, আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।